বন্ধুরা, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? বাংলাদেশের পালাগানের একজন বিখ্যাত শিল্পী লতিফ সরকারের একটি গানের প্রথম কয়েকটি কথা। কারণ মানুষ জীবন অনন্তকাল টিকে থাকতে পারে না ও প্রকৃতির কোনো প্রজাতি। মানুষও প্রকৃতির অন্যতম উপাদান। ফলে একটি নির্দিষ্ট সময় এই ভূমিতে কাটিয়ে তারপর জীবনাবসান ঘটে। এতকাল চারিপাশে এত মানুষের বিচরণের পরিবেশ থেকে তাকে সরে যেতে হয়, থাকতে হয় একলা। মাঝে তাকে অভিজ্ঞতা নিতে হয় মৃত্যু নামক এক বিষাদময় অধ্যায়ে। তাকে ছেড়ে যেতে হয় পৃথিবীতে তার নিজের সবকিছুকে, তার আপনজন, নিজের হাতে গড়া বাড়িঘর, জায়গাজমি কিংবা আরও সম্পদকে সে মৃত্যুর পর সাথে করে নিয়ে যেতে পারে না। মৃত্যুর পরের জীবন সম্পর্কে তার অভিজ্ঞতা নেই, কিন্তু সে জানে সেখানে জীবনের কিছুই নিয়ে যাওয়া যাবে না, এমনকি তার নিজের দেহটাও মাটিতে মিশে যায়। এসব জেনেও অনেকেই জীবনের অন্যতম ব্রত হিসেবে গ্রহণ করেন সবকিছু আহরণ করাকে। তাদের কাছে ভোগের নামই প্রকৃত সুখ। লোভের মোহে তারা ভুলে যান এই জগতের কিছুই তার মৃত্যুর পর কাজে আসবে না। আর সেই মৃত্যু যে কোনো সময়ই তাকে আক্রমণ করতে পারে। কখন তার মুখোমুখি হতে হবে তা মানুষ জানে না। বাস্তব এই সত্যের পরেও আমাদের সমাজের অনেকেরই সবকিছু নিজের করে নেয়ার লোভটা থেকেই যায়। দুনিয়ার সবকিছু চাওয়া লোকটা মৃত্যুর পর যা পাবে তার মূল্য কানা করিও না। এসব জেনেও যারা দুনিয়ায় লোভলালসাকে টিকিয়ে রেখেছেন তাদেরকে উদ্দেশ্য করেই বিখ্যাত রুশ সাহিত্যিক লিও টলস্টয় রচনা করেন একটি গল্প নামক how much land does a man need, বা কতটুকু জমি দরকার। গল্পটি রাশিয়ার এক লোভী লোক পাহমকে নিয়ে, যার জমি কেনার দিকে ঝোঁক বেশি। কারো কাছে জমির কথা শুনলেই তার চোখ চকচক করে ওঠে। কম দামে জমি বিক্রি হলে তিনি তা কিনতে মরিয়া হয়ে পড়েন। জমির জন্য ছুটে যান এখানে সেখানে। সস্তায় যেখানে জমি পাওয়া যায় সেখানেই গিয়ে পরিবারসহ হাজির হন পাহম ও সেখানেই জীবনযাপন শুরু করে। এভাবে এক এলাকা থেকে আরেক এলাকা ঘুরতে ঘুরতে পাহম এমন এক এলাকার সন্ধান পান যেখানকার মানুষ খুবই সহজসরল। তাদের থেকে খুবই কম দামে জমি কেনা যায়। তারাও খুব আন্তরিক। পাহম তার পরিবার নিয়ে সেখানেই থাকতে শুরু করে। সেখানকার উর্বর জমি থেকে তার আয় দিন দিন বাড়তেই থাকে। কিন্তু জমি নিজের করে নেয়ার যে লোভ, তা থেকে তিনি বেরিয়ে আসতেই পারেন না। ক্রমেই চক্রে পড়ে যান। আরও জমি লাগবে তার। জমির চিন্তা তাকে রাতে ঘুমাতে দেয় না। এমনই চিন্তার সময় তার কাছে খবর আসে অনেক দূরে উর্বর এক এলাকা রয়েছে, সেখানে জমির দাম এখানকার থেকেও অনেক অনেক সস্তা, ফসলও বেশ ভালোই ফলবে। এতে করে আরও আরামে থাকতে পারবে পাহম। জমি নিয়ে তার এত দুশ্চিন্তাও থাকবে না। অনেক চিন্তাভাবনা করে পাহম সিদ্ধান্ত নেন সেখানে পাড়ি জমাবেন সে। জমি তার দরকার। সেখানে গিয়ে কথা হয় কর্তৃপক্ষের সাথে। জমির দাম একদিনে মাত্র ১,০০০ রুবল। কিন্তু হিসাবটা বুঝে উঠতে পারে না পাহম। দিনের হিসাবে কি করে জমি বিক্রি করা হয় তা তার জানা নেই। তখন তিনি জানতে পারেন একদিনে তিনি যতদূর জমি ঘুরে আসতে পারবেন ততদূর জমি তার হবে। এর জন্য তাকে দিতে হবে মাত্র ১,০০০ রুবল। তবে যেখান থেকে শুরু করেছে সেখানে এসেই শেষ করতে হবে যাত্রা, এবং তা সূর্য ডুবে যাবার আগে। আনন্দে আত্মহারা হয় পাহমের মন। এতদিনে তিনি মনের মতো কম দামে জমি পাচ্ছে। রাতে ঘুমাতে পারেন না তিনি। প্রফুল্ল মন শুধু আনন্দ করতে চা। জমি পাওয়ার সময়ের জন্য তার তর সইছে না। ভোরে তন্দ্রার মতো আসে। সেখানে স্বপ্নে তিনি নিজের মরদেহই নিজের চোখের সামনে দেখতে পান। ভয় পেয়ে যান পাহম। কিন্তু এসব ভেবে এখন আর কোনো লাভ নেই। সকাল শুরু হয়ে যাচ্ছে। পাহম পাহাড়ে থাকা লোকদের কাছে গিয়ে হাজির হন। তার মাথায় থাকা টুপিতে ১,০০০ রুবল রেখে যাত্রা শুরু করেন তিনি। যাত্রার শুরু থেকেই বেছে বেছে ফসলের জন্য উপযোগী জমিগুলোতে চিহ্ন দেন। মাঝে কিছুটা বিশ্রাম নিলেও তখন বসে পড়েন না তিনি। বসে পড়লে যদি ঘুম পায় তখন সব শেষ হয়ে যাবে। জমির লোভে এগোতেই থাকেন পাহ। একটার পর একটা জায়গা তার নিজের জন্য চায়। কিন্তু হায়, সূর্য তো অস্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন তাকে ফিরতেই হবে। কিন্তু দৌড়েও টুপিটার কাছে ফিরতে পারবেন না বলে মনে হয় তার। তাই কষ্ট করে হলেও জোরে পা চালান পাহ। এতে তার প্রচুর কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না তার। অবশেষে সবার উৎসাহ পেয়ে শুরুর জায়গায় এসে পড়ে যান পাহম। সবাই বাহবা দিতে থাকে তাকে। অনেক জমি পেয়েছে সে, যা অনেকটাই কল্পনাতীত। কিন্তু তার মুখ তুলে দেখা যায় মুখ থেকে রক্ত বের হচ্ছে। মারা গেছে পাহ। এত জমি আর তার কাছে গেল না। তার তখন জায়গা হল পা থেকে মাথা পর্যন্ত মাটির জায়গা, অর্থাৎ মাত্র ৬ ফুট। বন্ধুরা, মূল বার্তা আসলে কি ছিল? গল্পটির নাম হতে পারত লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু টলস্টয় মানুষকে পাপের গল্প বলতে চাননি। তিনি মানুষকে নিজস্ব চিন্তা দিয়ে যাচাই করার সুযোগ দিয়েছেন, যাতে করে তারা কোনো প্রশ্নের উত্তর খুঁজতে পারে। সেজন্যই জমি নিয়ে মানুষের কাছে গল্পের টাইটেলেই প্রশ্ন রেখেছিল। আমরা মূলত কোনো প্রশ্ন পেলেই তার উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। খুঁজে বের করতে পারলে বিমূল আনন্দ অনুভব করি এবং যে উত্তরটা নিজের চেষ্টার মাধ্যমে খুঁজে পাই কিংবা আগ্রহ থেকে বের করি, তার বার্তাটা টিকে থাকে বহুদিন। এছাড়াও সাহিত্যিকের অন্যতম আরেকটি উদ্দেশ্য ছিল আমাদের মধ্যে এই বার্তা পৌঁছে দেয়া যে আমরা যারা সম্পদের পেছনে ছুটছি তাদের সম্পদ আর কত দরকার। যতই সম্পদ আহরণ করা হোক না কেন, সেগুলো মৃত্যুর পর সাথে নিয়ে যাওয়া যাবে না। নিজের মরদেহ শোয়ানোর জন্য মাত্র ৬ কিংবা ৭ ফুটের মতো জায়গা পাওয়া যাবে। সেটিও আমাদের দেহকে নিজেদের করে টেনে নেবে। দেহকে পচিয়ে তার ভিতর নিয়ে যাবে মরদেহকে আশ্রয় দেয়া সেই ৬ ফুট মাটি। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।